একটা লাভ লাইক যদি এই ভিডিওটাতে দেন তাহলে আপনাদেরকে আইসক্রিমের দেশে নিয়ে যাব, কারণ আমি আজকে যে ড্রেসটা পরেছি আপু, এটা টোটালি দেখতে একটা আইসক্রিমের মতো না বলেন? হ্যাঁ, খুবই সুন্দর একটা মভ পিঙ্ক টাইপের কালার। হ্যাঁ, একদম বারবি বারবি একটা কালার, খুবই নাইস একটা কালার। মানে বারবির পিঙ্কটার মতো তো ফ্ল্যাশি পিঙ্ক না, বাট এটা খুব সুন্দর একটা মভ অনিয়ন কালার। আর ওড়নাটা দেখেছেন একদম হাওয়াই মিঠাই। সো চলেন আমি এখন ডিটেলসটা বলা শুরু করে দিই, যেহেতু আপনারা লাভ লাইক অনেকে দিয়েই ফেলেছেন লক্ষ্মী আপু ভাইয়াদের মতো। সো আমি এখন একটু ডিটেলসটা বলে দিই। ডিটেলসটা হচ্ছে আপনারা যেটা করবেন, অর্ডার করতে হলে screenshot, address, phone number, size সহ মেসেজ করে দিবেন যে পেজটা থেকে ভিডিওটা দেখছেন, ঠিক আছে? ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় 150 টাকা। ওকে, আচ্ছা এইটা হচ্ছে আপু প্যান্টটা। প্যান্টটা একদম লাক্সারি লনের মধ্যে, এটা বিন সাইদের একটা সুন্দর লাক্সারি স্টিচ কালেকশন দেখাচ্ছি, প্যান্ট স্টাইলে থাকবে। আর এই হচ্ছে গিয়ে আপু আপনাদের ওড়নাটা। ফার্স্টে ওড়নাটাই দেখাই, কারণ এই ড্রেসের হিরোকে বলেন, এই ড্রেসের হিরো হচ্ছে আমাদের ওড়নাটা। একদম সুন্দর একটা পিঙ্ক বেজের উপরে আপু মাল্টি কালার দিয়ে ডিজিটাল প্রিন্টটা করা আছে। হ্যাঁ, একদম সুইসের মধ্যে দোপাট্টাটা আছে। সো that সুইসের সুবিধা হচ্ছে আপনি সারাদিন যদি এভাবে আমার মতো কুচিয়ে পরে রাখেন তাহলে কিন্তু রিঙ্কল পড়বে না, ঠিক আছে? একদম কুচকে থাকবে না, আর ব্রিদেবল একটা মেটেরিয়াল। সো যারা হচ্ছে লন ওড়না পরতে চান না, সুতি ওড়না পরতে চান না, যে আপু গরম লাগে, this is for you guys, ঠিক আছে? এটা পরলে একদম গরম লাগবে না। আচ্ছা চলেন এখন হচ্ছে আমরা ড্রেসটাতে চলে যাই। হ্যাঁ, মেইন আকর্ষণ দেখেন কি সুন্দর মাল্টি কালার দিয়ে টোটালটাই একদম ডিজিটাল প্রিন্ট করা, সরি এমব্রয়ডারি করা। হ্যাঁ, আর এই হচ্ছে আপু আপনার স্লিভসটা অনেক সুন্দর, দেখেন একদম বিউটিফুলি ওয়ার্ক। দেখেছেন, দেখেছেন কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম লেজার কাট করা, কাট ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। দেখেন স্লিভসটা পরলে কি সুন্দর লাগে, দেখেছেন? পরলে কিন্তু অদ্ভুত সুন্দর লাগে। আমাকে কতটুক সুন্দর লাগছে, আপনাকে তার থেকে বেশি সুন্দর লাগবে। ওকে, আর এই হচ্ছে গিয়ে আপু আপনার নিচের পোর্শনটা পুরাটাই একদম সুন্দর করে কাট ওয়ার্ক করা, লেজার কাট করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স তো আছেই, খুবই সুন্দর, রেগুলার পরতে পারবেন। প্রিন্টটা কিন্তু এরকম বড় প্রিন্টের সাথে একটু ক্লোজ করে যদি দেখেন, এই যে দেখেন একদম সুন্দর একটা পলকা ডটস আছে। আর পেছনে ফিনিশিংটা দেখেন, নাইস একটা প্যানেল ফিনিশিং আছে, প্লাস পুরাটাই আপু এই যে দেখেন, ইস, এই কালারটা দেখেছেন কি সুন্দর, একদম নাইস একটা ডাবল পাইপ করা আছে। হ্যাঁ, ডাবল পাইপিং যেটাকে বলে। সো প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? মাত্র 3450 টাকা। ড্রেস লাক্সারি লং, দোপাট্টা হচ্ছে লাক্সারি সুইসের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, স্টিচ একটা কালেকশন, সাইজ 38 থেকে 46 পর্যন্ত, লেন্থ 40 থেকে 42 এর মাঝে ধরে নেবেন। ওকে, আর এইরকম একটা ড্রেস আপনার বানানোর ঝামেলা নেই, মজুরির এক্সট্রা টাকা নেই, জাস্ট 3450 টাকায় আপু একটা ready to wear Pakistani dress পাচ্ছেন। What else do you want?
ঠিক আছে? সো এখনই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন। এই কালারটা আপু থাকবে না কিন্তু, কারণ এই কালারটা খুবই সুন্দর ইটসেলফ, এটা খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে। সো ফাস্ট ফাস্ট মেসেজ করে দিতে হবে। হ্যাঁ, এখন চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। যদি আপনারা লাভ লাইক দিয়ে থাকেন, যদি না দিয়ে থাকেন তাহলে মিস।